আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের দয়ায় আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে উপস্থিত হলাম। এই মুহূর্তে আমার গ্রাম থেকেই মাথার উপরে আসলে কি আছে তা দেখার জন্য খুবই কৌতূহল জাগলো। একটা সময় ড্রোন আমার যদিও নাই, একটা ছোট ভাই মানিকের ড্রোনটি চেয়ে আমি আকাশ ছোঁয়ার একটা পরিকল্পনা করি। সেক্ষেত্রে ড্রোনটি সর্বোচ্চ উচ্চতায় নিয়ে গিয়ে আজকে মেঘ ছোঁয়ার একটা পরিকল্পনা আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আসলে যে মেঘটা আমরা ধরতে পারি কিনা সেটা দেখতে থাকুন। আসলে পাখির চোখে আকাশ থেকে মাটি দেখতে এবং প্রাকৃতিক দৃশ্য দেখতে যাদেরই ইচ্ছা জাগবে তারা এটা দেখতে ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই দেখবে। আমারও অনেক ছোট থেকে শখ ছিল একটা ড্রোন কিনবো এবং ড্রোনটি আমি অনেকবারই ফ্লাই করছি, তাই ড্রোন সম্পর্কে মোটামুটি সব ধরনের ধারণাই রয়েছে। ড্রোন সম্পর্কে কারো কিছু জানতে চাইলে আমার সাথে বিস্তারিত কথা বলতে পারেন। এছাড়াও এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গোপালপুর গ্রামের যে নদী রয়েছে আঁকাবাঁকে, সেটা পুরো কালিয়াবকরি পর্যন্ত দেখা যাচ্ছে এখান থেকে। এছাড়াও গোপালপুর গ্রামের ওপ্পার মাঠ থেকে শুরু করে টুপলার বিল সবই এখান থেকে দেখতে পাচ্ছেন। আমরা আস্তে আস্তে মেঘের কাছাকাছি চলে আসছি এবং নিচে থাকা ঘরবাড়িগুলো, গাছপালা সবই ছোট ছোট মনে হচ্ছে। বিমান থেকে যেমন দেখতে লাগে ঠিক ততটাই সুন্দর এবং মনোরম দৃশ্য লাগছে দেখতে। আর কিছুক্ষণ পর আমরা হয়তোবা ড্রোনটি মেঘের কাছাকাছি নিয়ে যেতে পারবো। যদিও এটি ছোট ড্রোন, তাই সম্পূর্ণ মেঘের উপরে যাইতে পারেনি, মেঘ অবশ্যই টাচ করছে এখানে। দেখুন এই মুহূর্তে কতটা কাছের দিয়ে একটি মেঘ চলে গেল। আসলে মেঘ কোনো দানাদার পাথর জাতীয় পদার্থ না, এটি আসলে গ্যাস বা ধোঁয়ার ধোঁয়ার একটা স্তূপ, যার ভিতরে পানি কণা জমে থাকে এবং ধীরে ধীরে এটি মেঘা মেঘ স্তূপ আকারে জমা হয় এবং এক পর্যায়ে বৃষ্টিতে পরিণত হয়ে মাটিতে হয়। দেখুন এই মুহূর্তে কতটা কাছ থেকে আমরা মেঘ দেখতে পাচ্ছি। বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আরও সুন্দরভাবে মেঘগুলো দেখানোর চেষ্টা করব এবং মেঘগুলো সর্বশেষ দেখতে কেমন হয় সেটি আমরা ভিডিওটির মাধ্যমে দেখব। দেখুন এই মুহূর্তে মেঘ এর খুবই কাছে, আর সম্পূর্ণ ভিডিওটি করতে আমার অনেক সময় লাগছে এবং মেঘের দেখা পাইতেও আমাদের অনেক অপেক্ষা করা লাগছে। ঠিক সময়ে ড্রোনটি উড়াইছি বলে মেঘের দেখা পাচ্ছি। দেখুন এই মুহূর্তে ক্যামেরা অনেকটা ঘোলা হয়ে গেছে, তার মানে আমরা মেঘের মধ্যে আছি। দেখুন মেঘ থেকে গোপালপুর গ্রাম এবং কোমরপুর, ইসলামপুর, আশেপাশের সকল গ্রাম দেখতে কতটা সুন্দর লাগছে। দেখুন তিনি কত সুন্দর একটা মনোরম দৃশ্য আপনাদের দেখালাম। ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন।